আসসালামু আলাইকুম, আমি রাফি, বরাবরের মতো নিয়ে আসলাম আপনাদের জন্য একটি স্পেশাল গাড়ি, টয়োটা প্রিয়াস 2017, রেজিস্ট্রেশন 2023। এবং এই গাড়িটা কেন স্পেশাল আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সানরুফ, যেটা প্রিয়াসে খুবই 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 রেয়ার। এই গাড়িটার মাইলেজ, ফিট অ্যান্ড ফিনিশ সব কিছুই আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। গাড়িটার ভিতরে আমি যদি একটু দেখাই, গাড়িটার ভেতরে সবকিছু একেবারে ইনটেক্ট অবস্থায় আছে। ইন্টেরিয়র লাইটিং দেখেন, মাইলেজ জাস্ট 63,340 কিলোমিটার। অ্যান্ড এটা পার লিটার ঢাকা সিটিতে 25 কিলোর বেশি যাবে।
আচ্ছা, ওকে, এটা পিছনে কি কি থাকছে? কাপ হোল্ডার থাকছে।
পিছনে আমি যদি একটু বসে দেখাই, এটা আমার ড্রাইভিং সিটের, এটা আমার driving position. I am 5 feet 10, enough leg space, ample. মানে আমি মনে করি 6 ফিটের বেশি যদি কোনো হাইট থাকে তাদেরও কোনো অসুবিধা হওয়ার কোনো কথা না।
আচ্ছা,
আর্মরেস্ট আছে, আপনারা চাইলে এখানে চা কফি কোনো কিছু খাইতে পারবেন।
এই গাড়ির চারোটা টায়ার পাবেন একদম ফ্রেশ এবং ব্ল্যাক এডিশন, সিটগুলোও কিন্তু অরিজিনাল, একদম
চা চা ব্ল্যাক এডিশন, একদম নতুনের মতো জিয়া ভাই, একদম নতুনের মতো গাড়ি।
অরিজিনাল সিটগুলো আছে। দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটার মডেল 2017, রেজিস্ট্রেশন 2023।
ওকে, 17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে যারা পিয়াস গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন HR কার সিলেকশনে। আমরা যদি ব্যাক সাইডটা দেখাই ভাই, এটা তো ইউনিক ভাই, ব্যাক সাইডে খুবই সুন্দর পিয়াস লেখা, এখানেও নিকেলে পিয়াস লেখা।
অরিজিনাল ব্যাকলাইট আছে, এখানে প্রিয়াস একটা নিকেলের একটা ফিনিশিং আছে।
তো খুবই সুন্দর একটি গাড়ি, মাইলেজেরও রাজা। এক লিটারে কমপক্ষে 20 থেকে 25 কিলো যাবে।
চাকার কোয়ালিটিটা দেখেন জিয়া ভাই,
চারোটা টায়ার একদম ফ্রেশ,
গ্রিপ দেখেন।
খুবই সুন্দর ইউনিক চমৎকার এই গাড়িটি পাবেন কোথায় ভাইয়া?
চলেন আমরা একটা ড্রাইভ দিয়ে আসি।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুম হচ্ছে HR car selection, East Shewrapara, metro pillar 321 number pillar, Begum Rokeya Sarani, Mirpur, Dhaka. এই গাড়ির যে সানরুফ, এটা চাইলে আপনারা খুলতেও পারবেন।
এটা
অ্যান্ড চলেন জিয়া ভাই, আমরা একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি।
ওকে, তো যারা পিয়াস গাড়ি কিনতে চান, খুবই চমৎকার একটি গাড়ি। আর ড্যাশবোর্ডটা দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু যে লাইটটা ইউনিক একটি লাইট আছে, আর সানরুফটাও কিন্তু খুবই সুন্দর, মানে ভিতরে প্রচুর আলো পাবেন এই গাড়িটিতে। তো আমরা এই গাড়িটি এখন একটু টেস্ট ড্রাইভে যাবো। এটার এসি কন্ডিশন বা গাড়ির সাউন্ডটা কেমন, এই যে দেখেন গাড়িটা যখন রানিং হয় ব্যাটারিগুলো দেখেন কিভাবে দেখা যায়।
পুরো স্মুথ, কোনো সাউন্ড নাই এই গাড়িতে।
একটা মাইলেজটাও কম আছে, মাত্র 63,340 কিলোমিটার।
মাত্র 63,340 কিলোমিটার।
যারা একটা পিয়াস গাড়ি খুঁজছিলেন, খুবই ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক এডিশনের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন HR কার সিলেকশনে। এবার ঈদে থাকবে খুবই কম দামে। এটার দামটা কত দিব?
এটার দাম জানার জন্য আপনাদেরকে শোরুমে আসতে হবে।
<laughs> আচ্ছা
এটা স্পেশাল গাড়ি, আপনারা শোরুমে আসেন, আমরা সমস্যা নাই, আপনাদেরকে অনার করব।
ভাই, স্ক্রিনে দেওয়ার নাম্বারও চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা কিন্তু এখন খুবই ইজিলি দেখেন যে গাড়িটা যখন চলছে অটোমেটিক চার্জ হচ্ছে। পিয়াস গাড়ি বা হাইব্রিড গাড়ি কেন কিনবেন দেখেন, আপনার খরচও যেমন কম হয় কি অনেকে মানে হাইব্রিড গাড়ি কিনতে ভয় পায় ভাই এই যে ব্যাটারির জন্য, এটা কি আসলে কি?
প্রিয়াসের হাইব্রিড যে টেকনোলজি, এই টেকনোলজিটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। মানে আপনি প্রিয়াসের সাথে অন্য কোনো কিছু কম্পেয়ারই করতে পারবেন না, কারণ এই টেকনোলজিটা খুবই অ্যাডভান্সড এবং খুবই প্রিমিয়াম একটা টেকনোলজি। গাড়িটা খুবই সাউন্ডলেস এবং ড্রাইভ করে খুবই আরামদায়ক। মানে আপনি চড়েও, যে ভাই আপনি তো চড়তেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন সানরুফ থেকে আমরা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ গাড়ি। আর অনায়াসে যাদের ফ্যামিলিতে আসলে বাচ্চা রয়েছে, যারা সানরুফ গাড়ি পছন্দ করেন, মানে পিয়াসেও আপনি সানরুফ পাচ্ছেন, তো আপনার লাক্সারিয়াস গাড়ি কিনতে হবে না, কারণ এই আপনি কম দামের ভিতরেই কিন্তু লাক্সারিয়াসের ছোঁয়া পাবেন। ভাই এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 2023।
ওকে, মডেল 17, রেজিস্ট্রেশন 23, খুবই ফ্রেশ একটি গাড়ি, পিয়াস ব্ল্যাক কালার, যারা কিনবেন তাদের জন্য আজকের এই গাড়িটি। ওকে, আমাদের টেস্ট ড্রাইভও মোটামুটি শেষ। দেখেন কতটা প্রিমিয়াম, আমরা কিন্তু বাইরে অনেক গাড়ি যাচ্ছে, সাউন্ড কিন্তু ফ্রেশ পাচ্ছেন, আর সানরুফটা একদম প্রিমিয়াম। তো এই গাড়িটি যারা কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, HR কার সিলেকশনে গাড়িটি পাবেন। কত টান দিয়ে উঠেছি, মানে রাস্তার জায়গা কম, মানে টান দেওয়ার জায়গা নেই, তারপর কিন্তু আমরা 60 উঠেছি,
এটার জন্য আমি একটা টান দিয়ে দেখাচ্ছি, অল্প অল্প টানেই কিন্তু 60 উঠে গেছে,
মানে গিয়ারে পাড়া দিতে না দিতে 50-60।
না দিতেই এটা ভাগে। মানে অদ্ভুত একটা গাড়ি এবং এত ভালো করছে, মানে আমি না চালাইলে এই গাড়ি বুঝতেই পারতাম না এই গাড়িটা এত ভালো।
তো মোট কথা যারা পিয়াস লাভার রয়েছেন, যারা একটা পিয়াস গাড়ি চাচ্ছেন সানরুফ মনরুফ সহকারে এবং এখানে রয়েছে ড্যাশ ক্যাম, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন।
তাদের এক দেখাতে এটা পছন্দ হবে।
আর এই গাড়িটি দেখতে আসবেন শেওড়াপাড়া।
মেট্রো পিলার 321 এবং HR car selection,
জি, এটা দেখাই আমার দর্শকদের, যে যারা পিয়াস গাড়িটি নেবেন দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা, হাইব্রিড গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, দেখেন কতটা প্রিমিয়াম।
একদমই ফ্রেশ, নতুন।
আপনারা যারা এই গাড়িটি পারচেস করবেন চলে আসেন। এবং
বিটগুলো দেখেন যে ভাই,
বিটগুলো আসলে একদম অরিজিনাল এবং ইঞ্জিন হিট প্রুফটা আছে, ইঞ্জিনটাও ওকে।
স্টিকারগুলো দেখেন, জাপান থেকে যেভাবে আসছে।
তো খুবই ফ্রেশ গাড়ি, কিন্তু এই গাড়িটার দামটা কত দেবো ভাই আজকে?
এই গাড়ি যদি কেউ আসে তাহলে 26,50,000 টাকা এই গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে। যারা শোরুমে আসবে তাদের জন্য আমরা কিছুটা অনার করব, সামান্য কিছুটা।
ওকে, তো যারা পিয়াস গাড়িটি নিতে চান 26,50,000 টাকা আপনার যদি বাজেট থাকে তাহলে এই গাড়িটি নিতে পারবেন। Thank you.